ঘোরার জন্য সবাই আশিক ভাইকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।
অবশ্যই
অবশ্যই আশিক ভাইয়ের পেজটা ফলো দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
কি বলবো ভাই, খাবার খাবার খাইতে আইছি, খাইতেছি, দেখি কি আমার এলা।
বলেন আপনি।
ভাই ভর্তাটা সেই।
সালাদি ভাই, আপনি কার জন্য নেবেন? ও, আপনি মেয়ের জন্য। যাই হোক, ভালো জিনিসটা দেখেন।
না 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 না, গাড়ি গ্যাস নেওয়ার জন্য দাঁড়াইছে,
আমরা তো জাকির ভাই আমার দশটা মিনিট আগে ফোন দিতেন না।
সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, গ্যাস নিয়ে তারপর রওনা দিব। কোন আপনি?
কোথায় যাবেন ঘুরতে?
মাওয়া।
কোথায় বুঝি না, আপনি বলেন।
না, মাওয়া
মাওয়া। মাওয়া যে কি করবো আপনার ভাই?
মাল খাবো।
হ্যাঁ মিয়া, আপনি ফালতু লোক মিয়া, তাই।
হ্যাঁ
রাস্তা গাড়ি একশো পুরো আস্তে আছে। আপনার খবর আছে? বলছে আমার টোল দেওয়ার পর আমার কোনো গাড়ি ওভারটেক করছে জাকির ভাই?
না, কেউ ওভারটেক করতে পারবে না, আপনি করছেন খালি।
হুম, আমরা গাড়ি দিয়ে আস্তে আস্তে যাচ্ছি, দেখতে পেলেন না হাই রোড খুবই, রাস্তাও খুব সুন্দর, ভালোই লাগলো। তিরিং বিরিং জাহাজ। আরে ভাই,
ফিরিং ফিরিং দেখা যায়।
আরে না, আমি রাত দুটা পর্যন্ত কাম করছি, এমনি কোনো দেখে নাই। ওই যে আপনি যে
অনেক কষ্টের পর কাছাকাছি এসে পড়লাম।
কাছাকাছি আরো চার কিলোমিটার আছে কাছাকাছি।
তারপরে তো কাছাকাছি, এখন তো যে রাস্তায় রাস্তা তো চার কিলো যাইলে আর কয় মিনিট, চার মিনিট পাঁচ মিনিট।
এই তোমার ওই যে এই ব্রিজে তোমার এই ব্রিজের রেলি, ব্রিজের রেলি শুরু।
হম,
ওই যে যেখানে আপনি ওই তোমার ব্রিজের রেলি শুরু, ইলিশা পার হয়ে আসবেন।
আরে আরে সীতা গেলে তো আমরা যাবো আবার ইয়ের দিকে নামবো।
হ্যাঁ হ্যাঁ, বামে ইচ্ছা দিয়ে ঢুকতে পারেন। হ্যাঁ
কি এসি না না না,
হ্যাঁ, এসি
কি সমস্যা?
আগে ঘুরে খাইলে পরে আরে এদিক দিয়ে খাবার দাম, ওই দিক দিয়ে খায়।
হ্যাঁ হ্যাঁ,
তোমার এটা সব রেখে দিচ্ছে, চাপ সামলাও। আরে এই জায়গায় কি ইলিশের গ্রান রে মামা, পুরাই মাথা নষ্ট। হ্যাঁ আইসেন মাত্র নাকি?
জি ভাই, মাত্র আসলাম। কেন কষ্ট হয়ে গেছে না?
আহারে ভাই,
পাড়া মামলে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঠান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাজেন, সমস্যা নাই, ভিডিও করতেছে।
হ্যাঁ দাঁড়ান,
হ্যালো বন্ধুরা, আমরা আসলাম মাওয়াঘাটে ঘোরার জন্য। সবাই আশিক ভাইকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।
অবশ্যই
অবশ্যই আশিক ভাইয়ের পেজটা ফলো দিবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
অসাধারণ। আরে ভাই রে ভাই, নদীর পারে বাতাসটাই অন্যরকম।
এই যে দেব।
সবাই দেয়া
বাঘ হয়েছি তো আমরা ওই, হ্যাঁ এনেই তো বাঘ হইলাম। হ্যাঁ হ্যাঁ এখানেই তো বাঘ হইলাম।
না না, হ্যাঁ আল্লাহ হ্যাঁ আল্লাহ। আমার বোন লেগে কিছু নেওয়ার নাই না।
নেন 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 নেন, কার কি লাগবে নিয়ে নেন
এখানে আশিক ভাইয়ের ওয়াইফের জন্য কিছু কিনবে, তা না হলে আশিক ভাইয়ের মেয়ে আছে, ওনার জন্য কিছু কিনবে। দেখেন গাইস, আশিক ভাই অনেক ভালো মানুষ, উনি ঘুরতে আসছে অবশ্যই ওনার ফ্যামিলির জন্য কিছু নেওয়ার জন্য। দেখেন এই যে আমাদের সালাউদ্দি ভাই নিতেছে। সালাউদ্দি ভাই, আপনি কার জন্য নেবেন? ও আপনি মেয়ের জন্য। যাই হোক, ভালো জিনিসটা দেখেন।
নেন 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 লোন। হয়েছে আমাদের খাবার রেডি। হাত মুখ ধুয়ে আসেন। শাহিন ভাই কিছু বলেন,
কি বলবো ভাই, খাবার খাবার খাইতে আইছি, খাইতেছি, দেখি কি আমার এলা।
বলেন আপনি।
ভাই ভর্তাটা সেই।
কুসকুস সাবান। সবাই রেডি? হ্যাঁ বসেন বসেন বসেন, আপনারা বসেন।
এই কটা দিল প্লেট? হ্যাঁ না
কথা বলতে পারেন না, কথা কন।
কথা তো বলতেছি, সমস্যা নাই। আমাদের খাবার কিন্তু রেডি, এই যে দেখেন সবাই নিয়ে নিয়ে খাইতেছে।
যার যা লাগে নিয়ে খান, যদি আপনাদের লাগে আপনারা এসে খান।
হ্যাঁ অবশ্যই,
আর হইতে হইতে শুরু করলাম।
হ্যাঁ শুরু করেন শুরু করেন
সবাই আমরা
শুরু করেন। আমরা খাবার দিয়ে তৈরি, এই যে খাবার সবাই খাবো এখন, সবাই মিলেমিশে খাবো। আমার এই যে দেখেন, এটা আমাদের সবুজ ভাই, সালাউদ্দিন ভাই, নুরজামাল ভাই, জাকির ভাই, শাহিন ভাই, রাজু ভাই, বাবু ভাই, আর এই যে আমি। এখন সবাই মিলে খাবো, খাওয়ার পরে আবার দেখা হচ্ছে।
যার যার ভালো লাগে চলে আসে। এই ভাই, এটি ভিডিও করুন, ভিডিও করে সাইডেন না, খারাপ দেওয়া যাবে। ভালো ভালো আছে, নেবেন?
এই কাঁচা শুকনো মরিচ আছে।
এই মেয়েটি জাল।
মরিচ ভর্তা।
খাওয়া কমপ্লিট হইলো, কিছুক্ষণ আছে, দুইজন আছে আর সবাই খাই লইছে।
গিলে যেমন তেমন প্লেট বাকি থাকলে তিন ঘন্টা লাগে।
এই যে আমাদের নুরজামাল ভাই এবং সবুজ ভাই দুজন বাকি,
খাওয়া শেষ, এখন ছবি তুলে লাভ আছে।
আর সবাই খাওয়া লইছে।